প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে আলোচনা করব না জানা এক ইতিহাস নিয়ে। এই কথা বললে ভুল হবে, আমাদেরকে ভুল ইতিহাস পড়ানো হয়েছে এই জাহেল লীগরা। মোহাম্মদ আলী জিন্নাহকে নিয়ে কিছু অন্ধ লীগার এর সাথে বেশ তর্ক বিতর্কে জড়িয়ে গেছিলাম বগুড়ায়। একটা পাঠচক্রে গিয়েছিলাম, সেখানে ২০ থেকে ২৫ জন ছিলেন, বিভিন্ন পেশার মানুষ। সবাই সম্মানিত আরেকজন এর অপেক্ষায় ছিলেন। দিনটি ছিল ২০২০ সালের এর ২০শে ফেব্রুয়ারি। তিনি এসে আলোচনার বিষয় নির্ধারণ করলেন ২১শে ফেব্রুয়ারি নিয়ে এবং প্রশ্ন রাখলেন, উপস্থিত সবাই মোহাম্মদ আলী জিন্নাহ নিয়ে কি ভাবেন? প্রায় সবাই ঘৃণা নিয়ে বললেন, তাকে তারা ঘৃণা করে। আমি অবাক হয়ে সবার দিকে তাকাচ্ছিলাম। উনাদের এই পাঠচক্রে আমি সেদিনই প্রথম গিয়েছি, সবাইকে চিনিও না ঠিকমত। সভাপতি সম্মানিত ব্যক্তি আমাকে জিজ্ঞেস করলেন, আপনার সম্ভবত ভিন্ন বক্তব্য আছে, আপনি বলুন। আমি বললাম, আমি জিন্নাহকে সম্মান করি, উনাকে শ্রদ্ধা করি। উপস্থিত শাহ সুলতান কলেজ এর একজন প্রফেসর মারমুখী ভঙ্গি করে আমাকে জিজ্ঞেস করলেন, আপনি কিভাবে জিন্নাহর মতো লোককে শ্রদ্ধা করেন? উত্তর দিলাম, কারণ উনার কারণেই আমি সংকোচে দাঁড়িয়ে রাখতে পেরেছি। উনি বললেন, আপনি জানেন আমি কে? আপনার পড়াশোনা কি? আপনি কি করেন? আমি কেউই না। আপনি কে এটা জানাটাও আমার জন্য জরুরি না, তাতে ইতিহাস বদলাবে না। সভাপতি সবাইকে থামালেন। পরিস্থিতি আরও খারাপ হবার আগেই আমাকে যুক্তি দিয়ে বিষয়টি বলতে বললে। আমি উপস্থিত সবাইকে জিজ্ঞেস করলাম, আমরা কিসের ভিত্তিতে জিন্নাহকে বিচার করি? কার্জন হলে ১৯৪৮ সালে উনার দেয়া ভাষণে উনি যা বলেছিলেন সেটা আমরা পড়েছি। উনি বলেছেন, উর্দু, একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। সবাই সেইম সেইম করে চিৎকার করে উঠেছিল। আমরা এটাই পড়েছি বাজান, কিন্তু আমরা কি সেই বক্তব্যটি কি পুরোটা পড়েছি, নিজের কানে শুনেছি কি? ইউটিউবে সেদিনের ভাষণ আছে, একবার সবাই শুনে দেখি। ইউটিউব এর ভাষণ চালু করলাম।
Jinnah further declared that Urdu, and only Urdu, embodied the spirit of Muslim nations and would remain as the state language.
এরপর সেইম সেইম নাই, হাত তালি রাওয়া। আমাদের ভুল ইতিহাস জানানো হয়েছে। এরপর আলোচনা আরও গভীরে গেল। পাকিস্তান এ শেষময় ৫টি প্রদেশ ছিল: সিন্ধু, পাঞ্জাব, খাইবার পাখতুনখোয়া, বেলুচিস্তান আর বাংলা। সিন্ধিরা বেলুচ ভাষা জানে না, বেলুচিরা বাংলা বোঝে না, বাঙালিরা পাঞ্জাবি বোঝে না, পাঞ্জাবিরা সিন্ধি বোঝে না। কিন্তু শেষময়ের পাকিস্তান এর সকল মধ্যবিত্ত উর্দু জানত। জিন্নাহর প্রস্তাবনা ছিল, এক প্রদেশ আরেক প্রদেশ এর সাথে উর্দুতে যোগাযোগ করবে, নিজেরা নিজেদের ভাষাতেই কথা বলবে, শিখবে যেন আন্তঃপ্রদেশ যোগাযোগ সহজ। কিন্তু এটাকে আংশিক কোট করে, লীগের চিরাচরিত স্বভাব মতো আংশিক তথ্য প্রচার করে অন্য অর্থ করে ফেলার কার্ডই খেলল। আমার ভাই এর রক্তে রাঙ্গানো গান লেখা হল, আবেগে সব ভেসে গেল। ওইদিক এ জিন্নাহকে আমরা ৫২-তে গুলি চালানোর জন্য পারলে দায়ী করি। পাকিস্তানকে ভারত থেকে আলাদা করে পূর্ব বাংলাকে অন্তর্ভুক্ত না করলে আজকে আমরা গরু জবাই দিতে পারা, দাড়ি রাখা সম্ভব হতো? আচ্ছা, যাউগা। ৫২ সালে সালাম রফিক জব্বারের উপর গুলি চালানোর অর্ডার জানি কে দিয়েছিল ভাইলোক? প্রশ্নটার উত্তর দিয়েন পারলে কমেন্টে। আর কমেন্ট এ জিন্নাহর ভাষণের লিঙ্ক দিলাম, শুনে নিয়েন।